কি ভাই, ভাই কি করতে আছেন?
একবারে শুয়ে পড়বে।
শুয়ে পড়ছেন নাকি?
হ্যাঁ, একবারে এরকম শুয়ে থাকতে পারবো।
শুয়ে থাকা যাবে না? কত টাকা এটা?
এটা পড়বে আপনার 14,500 টাকা। এটার প্রাইস আছে হলো 60,000 টাকা।
14,500 টাকা। 60,000 টাকা দাম আছে। ওইটা দিয়ে দিচ্ছেন আমরা 14,500 টাকায়। ভাই কিভাবে ভাই?
হ্যাঁ, ওই যে টান দিলেই উঠে যাবে। এটা আমাদের মানে আমরা নিজেরা পুরান, হ্যাঁ, এই জন্যই কমে দিতে পারতেছি।
পুরান কিনছেন, পুরান দেবেন না? আচ্ছা আচ্ছা, কোনটা এটা?
9,500 টাকা।
এটা 9,500।
হ্যাঁ,
9,500 টাকা। কত সুন্দর একটা চেয়ার দেখেন।
এটা দেখেন এই একই রেট, 10,000 পরে এইটা আর 10,000 টাকা।
একই রেট না? এটা কত? 10,000 টাকা না?
হ্যাঁ, এই একটা, এই একই রেট এইগুলা।
আচ্ছা, এটা সেম রেট না? আচ্ছা, তারপর 1000 টাকা।
আবার এই যে, হ্যাঁ, এইগুলি আপনার 5,500 টাকা এমনি।
এটা কিসের? 5,500 টাকা এমনি দাম আছে। সেকেন্ড হ্যান্ড দেখে 3,000 না?
হ্যাঁ, 3,000 টাকা।
আচ্ছা, আর এগুলা?
এইগুলি 3,000 টাকা করে। এগুলি নতুন চেয়ার।
এটাও 3,000 না? নতুন না?
হ্যাঁ, এগুলি নতুন। এই যে এইগুলোও নতুন, ওইটার ওইটা একই রেট 5,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা নতুন না? 5,500।
আর এইগুলি সব পুরানো।
এগুলো?
এইগুলি যে এইটা নিলে পরে 2,800 টাকা, ওইটা 3,000, ওইটার ওইটা একই রেট।
আর এটা 3,000 টাকা না? আচ্ছা, এগুলো কি নতুন না?
এইগুলি 3,500 টাকা করে নতুন।
এগুলো 3,500 টাকা নতুন না? আর এটা পুরান মনে হয়,
হ্যাঁ, এগুলি পুরানো। এটা আবার দাম বেশি, এটা আবার 6,500 টাকা ডাবল গিয়ারের।
ডাবল গিয়ারের, এই জন্য দামটা বেশি না?
হ্যাঁ, এইগুলো ওই যে যেটা শুয়ে পড়লাম না, ওরকম শুয়ে পড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আবার সহজ হবে কি কয়?
এটা দেখাই দিই তাহলে বুঝতে। হ্যাঁ, এটা হলো ডাবল গিয়ার তো, এটা হলো ডাবল গিয়ারের।
হ্যাঁ, আচ্ছা সামনে আগাইলাম, ডাবল গিয়ার। হ্যাঁ, কি কয় কি কয়?
এই যে দিলে এইটা এই জায়গায় থেকে যাবো, ওটা চাপ দিলে
আটু শুনতো
এই জায়গায় থেকে যাবো, আর দিলে আমি যাইতে পারবো না।
তাই না?
হ্যাঁ, এটা দিলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
6,500 টাকা।
6,500। হ্যাঁ?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার দোয়ায়।
ভালো আছেন। আপনার নাম ভাই?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আওয়াল।
আউয়াল ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
অনেক ধরনের চেয়ার কালেকশন দেখছি। আচ্ছা, এগুলো কি নতুন না পুরাতন?
এগুলি নতুন।
নতুন।
হ্যাঁ, পুরাতন আছে নতুন আছে, দোনোটাই আছে।
নতুনও আছে পুরাতনও আছে নাকি? দোনোটাই আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন জানাবেন?
এটা পড়বে আপনার 5,500 টাকা। 500।
5,500 টাকা। এটা এমনি কেমন দাম আছে?
হ্যাঁ, এটা আপনার নিলে এমনি দাম আছে 6,500 টাকা।
6,500 না? আপনি দিচ্ছেন 5,500 না?
500।
এটা
এটা নিলে পড়বে আপনার 5,000 টাকা।
5,000। এটা কি সামনে পিছনে করা যাবে?
এক, হ্যাঁ, সামনে পিছনে পুরোটাই ভেঙে পড়বো।
আচ্ছা, ভাঙ্গে পড়বো না? আচ্ছা,
এটা চাপ দিলে এটা পুরোটাই এরকম ভেঙে পড়বে।
ভাঙ্গে যাবে। 5,000 টাকা। আচ্ছা জি, তারপরে?
হ্যাঁ, 5,000। এই যে এইগুলি দেখেন, এই যে এইগুলো, এইগুলো 5,500 টাকা।
এটাও 5,500 টাকা না? শোয়া যায় না চাইলে, মানে পিছনে স্পেস থাকলে আরো শুতে পারবেন পুরোটাই, ঠিক না?
হ্যাঁ, এই যে দেখেন, ওই যে ওইটা বাইরে। হ্যাঁ, হ্যাঁ, এটা আবার টান দিলে, এটা টান দিলে এটা উঠে যায় টান দিলে।
টান দিলে আবার ওকে হয়ে যাবে। আচ্ছা, এটার দাম কত দিলেন?
এটা হলো 6,500 টাকা।
6,500 টাকা। আচ্ছা, এগুলো এটা কিসের টেবিল?
12,000 টাকা। এটা হলো অরিজিনাল চায়না। এটা হলো যে অফিসিয়াল বোর্ডের, অরিজিনালি বাইরের।
অফিসিয়াল না? বোর্ডের? বাইরের? আচ্ছা আচ্ছা, বাইরের টেবিল
আবার এই যে এই সোফাগুলি নিতে পারবে 8,500 টাকা পড়বে।
8,500 টাকা এই সোফাগুলো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
কোনটা?
এই যে এইগুলো 9000 টাকা পড়বে।
এটা কাঠের 9000 টাকা। এটা কি কাঠের ভাই?
এটা ডাবল গিয়ার ডাবল মেশিন, এই যে এটা হলো মেহগনি, এই যে ডাবল মেশিন।
কি কাঠের এটা? Double machine. ও আচ্ছা আচ্ছা, যে ডাবল মেশিন।
আবার সিঙ্গেল মেশিন নিলে আপনার 6500 টাকা,
সিঙ্গেল মেশিন নিলে 6500 টাকা না?
6500 টাকা।
আচ্ছা, মোটামুটি তো কালেকশন দেখছি ভালোই আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, আবার এই যে এইগুলি ছোটোর ভিতরে নিলে এটা 900 টাকা পড়ে, 850 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এগুলো 900। আচ্ছা, 850 টাকা রাখতে পারবে না?
আর এইটা পড়বে আপনার 1250 টাকা।
1250 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলি একদম।
আচ্ছা আচ্ছা,
এইগুলো তো দেখাইলাম। আবার এই যে এইগুলো আছে, এটার ভিতরে দেখান, এই যে এই জিনিসটা অনেক সুন্দর, এটা পরে আপনার 2800 টাকা।
এগুলো এগুলো কত করে? 2800 টাকা না? আচ্ছা আচ্ছা, আর এইগুলো?
আর ওই সোফা ওই যে ওইটা দেখেন, ওইটা 8000 টাকা।
এটা এটা এটা
এইটা পড়বে আপনার 5500 টাকা।
এটা 5500। আর এটা
আর এইটা পড়বে আপনার হলো 6500 টাকা।
6500। আর এই যে এটা
ওইটা ওই যে 5500 টাকা।
5500 টাকা না? আচ্ছা,
এগুলো হলো আপনার পুরোটা শুয়ে পড়বে স্লিপিং চেয়ার।
এটা কি স্লিপিং?
এটা আপনার শুয়ে দেখাইতে হবে, নাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, একটু শোন তো,
এটা একবার পুরোটা ভেঙে পড়বো।
তাই না? ভাঙ্গে পড়বো পুরোটাই, রিল্যাক্সে ঘুমাইয়ে যাবে।
একবার পুরোটা, হ্যাঁ একবার পুরোটাই।
হ্যাঁ, এই যে দেখেন, জায়গার স্বল্পতার কারণে দেখেন না।
কে? হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে।
হ্যাঁ, এটা কি ভাই?
এটাও কাঠের।
এটা কাঠের না?
ওইটা এইটাই কম দামে, 6500 টাকা
6500। এটা কম দামি, এক গিয়ারের।
একবারে। হ্যাঁ, দেখতেও সুন্দর। এটা আবার ওই যে আপনি দেখাইলাম না ছোট ওই মিশিং এলো সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল মেশিন না? সিঙ্গেল মেশিন দাম কত?
এটা পড়বে 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডাবল মেশিন ওই যে 9500 টাকা।
মানে ডাবল মেশিনের দাম বেশি, সিঙ্গেল মেশিনের দাম কম।
ওইগুলো হলো, এটা পড়বে আপনার 4000 টাকা, 4500 টাকা।
আচ্ছা, আর এই যে এটা কত বলছি রঞ্জনে? মাত্র 4500 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো নিতে চাইলে কিন্তু সরাসরি ভাইয়ের দোকানে আসতে হবে। ভাইয়ের দোকানের নাম
স্বপ্ন ফার্নিচার, স্বপ্ন ফার্নিচার।
স্বপ্ন ফার্নিচার না? আচ্ছা আচ্ছা, স্বপ্ন ফার্নিচার। সরাসরি স্বপ্ন ফার্নিচারে আসবেন। ফোন নাম্বার দেখছেন, এই যে ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে নাকি ভাই?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।